জয় মা লক্ষ্মীর জয়। মানসি হিংসা করে কত কিছু কয়, তাতে আমার একটু হয় না ক্ষয়। সরাই যা সরাই যা, আরে সুগন্ধ রে।
অফিসে ধূপ ধুনো দেওয়া হয়ে গেল, আমি কি এখন বসে বসে ডিম পারবো?
তোমার ডিম পাড়ানোই উচিত।
আহ, সকাল সকাল মুখে মুখে তর্ক করো না, সবে ধূপকাঠিটা দেখালাম।
তুমি শুধু ধূপকাঠিটাই দেখায় যাও, এই জন্মে তোমার আর ধূপকাঠি ধরান লাগবে না। তুমি করবা ব্যবসা।
আহ, আমার ব্যবসা সম্পর্কে তুমি কিছু বলবা না। তুমি আমার ব্যবসা সম্পর্কে কিছু বোঝো? দেখো, এক ধূপকাঠি ছয় মাস ধরে দেখাচ্ছি না জ্বালিয়ে, আর তাছাড়াও
এমনিতেই তো গন্ধে ভরিয়ে গেছে।
হ্যাঁ, তোমার এই কর্মের জন্য যে তোমার নরকেও ঠাঁই হবে না সে আমার বোঝা হইয়ে গেছে। কিন্তু তুমি যে এই একটা একটা করে সবজি নিয়ে বইছো আবার চেয়ার টেবিলে, তোমার কি এই চেয়ার টেবিলের দাম জীবনে উঠবে?
হ্যাঁ, আমি গাদা গাদা সবজি নিয়ে বসি, আর এই সবজি তুমি বাপের বাড়ি সাপ্লাই করো। হুম।
কি তুমি এই সকাল সকাল আমার বাপের বাড়ির খোঁটা দিচ্ছ? আমি এখনই ঠাকুমার কাছে যাব আর এই সব কথা বলবো।
আহ, সকাল সকাল কেন যে তুমি এত বাজে বকা শুরু করছো? পেটে কি তোমার গ্যাসের দলা বাজছে? তাই নাও, একটু মূলো খেয়ে নাও, গ্যাসটা কমবে।
তোমার মূলক তুমিই খাও, আমি ঠাকুমার কাছে যাচ্ছি, এই সব কথা কব এখন ঠাকুমার কাছে। হুম।
আরে হ্যাঁ হ্যাঁ, যাও যাও যাও, আমার মূলো আমিই খাবো।
আচ্ছা, ও তো ঠাকুমার কাছে নালিশ করতে গেল, কিন্তু কি নালিশ করে আমারও জানতে হবে একটু, যাইয়ে দেহি।
এই সব কথা কইতে এসছিস তুই? এ তো তোকে রোজকার ঝামেলা, নতুন কিছু কি আছে?
হ্যাঁ, নতুন কিছু আছে, কিন্তু এই কথাগুলো বলতে আমার লজ্জা লাগে।
লজ্জা লাগে? কি করতে চাচ্ছিস তুই? ক্লিয়ার করে ক।
তোমার নাতি দুই দিন আগে একটা ফোন কেনছে, মাইয়াগোর সাথে প্রেম করবে দেই, হ্যাঁ, তাই ওই বাহানা দিয়ে রাস্তার পাশে একটা একটা করে সবজি নিয়ে দোকান দিছে, যাতে বাড়িতে না থা লাগে।
দোষ, ও যে বেবোধ, ও তো কথা কওয়ার লাইনই বোঝে না, ওর সাথে কোনো মাইয়েও কথা কবে না। ও যাকে কোম্পানির ধারে ফোন লাগাইয়ে কথা কইয়ে বেড়াচ্ছে।
ঠিক আছে, তোমার কথা ঠিক নাকি আমার কথা ঠিক, এইবার আমি নজরে নজরে রাখবো। শালার হাম্বুক।
এ নালিশ করে গেল, দাঁড়াও তোমার নালিশে আমি জল ঢালতেছি।
এখানে তো বসবি, আমারে কয়ে বসিস?
আমি কি বসবো?
না, তুই এখানে বসতে পারিস না, তুই কাইতে পড়।
I love you too. তুমি আমার সোনা ময়না ঘুঘু টিয়া, আমাকে ভালোবাসা লাইলা মজনুরও উপরে। হ্যাঁ ঠিক আছে, দেখা করব আমরা। হ্যাঁ না তুমি আগে দাও। ঠিক আছে ঠিক আছে, আমি দিচ্ছি।
Oh no!
হ্যাঁ দোস্ত, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টনটা কেমন লাগলো? হ্যাঁ আমরা ছোটবেলা করতাম না এরম। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, মনে পড়ে গেছে তোর। ঠিক আছে ঠিক আছে, আবার পরে কথা হবে। হ্যাঁ কাজ আছে। হ্যাঁ হ্যাঁ।
ভিজে বিরেল কহনকারের।
শালার কোনো জায়গা বসে একটু কথা কওয়া যায় না, যেহেনে বসে একটু কথা কব সেহেনে ওই শাকচুন্নির আশা লাগবে। কোন জায়গা বসে যে একটু কথা কই রে। খেয়েছ সোনা?
কারো কথা শুনলাম মনে হচ্ছে। হ্যাঁ তাই তো।
তুমি খেলেই আমার পেট ভরে যায়, তোমারও সেম। আরেই কয় ভালোবাসা, আমাকে শিরায় শিরায় মিল, তাই না সোনা? তোমায় একটা হীরের নেকলেস দিতে হবে? দেব। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ বন্ধু, হ্যাঁ রে, এই ছাগলের পাতা পারবো বলে গাছে উঠছি। ঠিক আছে পাতাগুলো পাড়ে নেই, তারপরে তোর কাছে আবার ফোন করব। হ্যাঁ, যেখানে বকের ভয় সেখানেই শুনতে হয়।
ছাগলের পাতা পাড়ার জন্য গাছে উঠছো, আমারে শোনায় শোনায় মিথ্যা কথা বলতেছো, আমি কিছু বুঝি না? না
ধরা পড়ে যাব নাকি রে?
দাঁড়াও, তোমারে গাছে উঠাচ্ছি, আজকে তোমার একদিন কি আমার একদিন।
এ রে,
থাহো গাছে ঝুইলে, আমি যাচ্ছি ঠাকুমার কাছে নালিশ করতে।
আরে আমারে নামাই থুয়ে যাও, আমি বাঁচবো না নে, হেনতে পড়ে গেলে মাথা ভেঙে যাবে আমার।
ঠাকুমা, তোমার আমি আগের দিনে কইলাম যে তোমার নাতি কোন মায়ের সাথে কথা কয়ে বেড়ায়, কিন্তু তুমি বিশ্বাস করলা না। আর আজকে আমি হাতে নাতে ধরছি, তুমি কিছু করো নাইলে এই বাড়িতে আমি আর থাকবো না।
হ্যালো থাম, আমি থাকতে তুই বাড়ি ছাড়বি কেন? জিনিসটা আমি নাড়াই চাড়াই দেখতেছি, ব্যাপারটা কি? তুই এখানে ঠান্ডা মাথায় বাড়ি যা, গুপেরে আমি ঠিক করে দেবানি।
না, আমার মাথা ঠান্ডা হবে না, আমার মাথা এমনই গরম থাকবে। তুমি যদি তোমার নাতিরে ঠিক করতে পারো তাইলে আমার মাথা ঠান্ডা হবে, নাইলে আমার মাথা এই জন্মে আর ঠান্ডা হবে না, এই আমি বলে দিয়ে গেলাম।
না, শালার গোষ্ঠীর জ্বালায় আমার আর শান্তি নাই, আবার জীবনটা তছনছ করে দিল। শালার গোষ্ঠীর কিছু একটা করবই এবার আমি, নাইলে গুপে আর ঠিক হবে না। আজকে গুপের একদিন কি আমার একদিন।
একদিন সবাইকে চমকে দেবো, স্যুট প্যান্টটাই পরে উঠে দাঁড়াবো।
এ গুপে এদিকে আয়, শোন দাদা আয়।
হ্যাঁ ঠাকুমা কও।
হাতের মধ্যে দুটো তিনটে সবজি নিয়ে কি শুরু করছিস তুই?
আরে ঠাকুমা, এগুলো আমার বিরাট বড় বিজনেস। আমি দুই একটা খুচরো বেশি না তো, এগুলো সব বড় বড় মহাজনের সাথে আমার ডিল হয়, সব স্যাম্পল এগুলো। দেখে যখন ওকে পছন্দ হয় তখন ওরা অর্ডার করে দেয়, আমি গাড়ি গাড়ি পাঠাই দেই। আমার এগুলো বিরাট বড় বিজনেস।
তুই কি এগুলো সত্যি কস না মিথ্যা কস? আমি তো কিছু বুঝি না। এইসব বাদ দে, তোর সাথে আমার একটু পার্সোনাল কথা আছে।
কিসির আবার পার্সোনাল কথা ঠাকুমা?
শুনলাম তুই নাকি মায়েদের সাথে কথা কয়ে বেড়াস, পিরিত করে বেড়াস, এইগুলো কি সত্যি?
হ্যাঁ, শালা শাকচুনিরা মনে হয় ঠাকুমার কাছে সব ঢালিয়ে দিছে, কিন্তু আমি অত সহজে ধরা দেব না। শাক দিয়ে মাছ ঢাকার কাম করতে হবে। ঠাকুমা তুমি এগুলো কি কি কথা কও? এ এগুলোর মানে কি? আ পিরিত আবার কি? মা মাথায় দেয় না, খায় না, কি করে ওটা?
তুই আর দুনুমুনু করিস না, তোর চোখ দেখেই তো বোঝা যাচ্ছে তুই কিছু লুকাচ্ছিস। সত্যি কথাটা খুলে কত, আমি তো তোর ঠাকুমা রে পাগলা, আমারই তো কবি এগুনা।
হ্যাঁ ওই হুম, জোশে হোশ হারালি হবে না, আমি শুয়ে পড়ে বহি কিলো লোক।
হুম
ঠাকুমা তুমি যে কি করছো, এসব তো আমার মাথার উপর দিয়ে যাচ্ছে। তুমি তো জানোই আমি একটু কম বুঝি, আমি একটু হাবলু টাইপের।
না, সোজা আঙ্গুলে মনে হয় ঘি উঠবে না, এবার আঙ্গুলটা একটু ব্যাকা করতেই হবে, নাইলে আর হচ্ছে না।
ধুর শালা, আমি ঠিকই ভাবছিলাম তোর দ্বারা এসব হতে পারে না। তুই যদি এগুলো করতে পারতি তাইলে আমার বুকের জ্বালাটা একটু কমতো। ওই শাকচুন্নিরে নিয়ে কি সংসার করা যায়? ওরে নিয়ে সংসার করতেছি খালি তোর জ্বালায়, তুই তো পারিস না। তোর জায়গায় যদি অন্য কেউ থাকতো এতদিন ওরে পাল্টাইয়ে ভালো একটা নিয়ে আসতো। তুই ওই কচুর নদী খাইয়ে গলা চুলকাই মার, তোর দ্বারা আর কিছু হবে না, তুই ওইদের নিয়েই থাক।
না রে ঠাকুমারে তো আমি ভুল বুঝছি, ঠাকুমা তো আমার দলের লোক না। ঠাকুমারে সব কথা খুলে করতে হবে, তাহলে আমার দলের লোক আরো বাড়বে।
কি ভাবতেছিস তুই? তোর আর ভাবার সময় নাই, তোর মরার সময় কাছাই আইছে।
না ঠাকুমা, মরার সময় আমার আসে নাই, ওই শাকচুন্নিরে বাড়িতে খেদানোর সময় চলে আইছে। আমি শুধু তোমারে সম্মান করি বলে এই সব কথা তোমারে কই নাই, কিন্তু তোমার মত আর আমার মত যখন এক, তাইলে মনের কথা তোমারে প্রকাশ করে দেওয়াই ভালো।
কাম হইছে। কি কথা গুপে, তুই আমারে খুলে ক।
আরে ঠাকুমা, আমার কি ইচ্ছা হয় না ওই শাকচুন্নিরে পাল্টায়ে ভালো একটা এই বাড়ি আনার? তুমি হয়তো জানো না ঠাকুমা, আমার সাতখানা গলা ফ্রেন্ড, বল ফ্রেন্ড, প্রেমিকা।
এই তো শালার কথা বাইরে হচ্ছে। তা গুপে, ওরা কিরম আমার একটু খুলে কত। এই সাতখানের মধ্যে একখান তো একটু বাইসে আনতে হবে, ভালো দেখে।
তুমি শুনবা ঠাকুমা? তাই করছি, তুমি মনের মধ্যে নোট করো।
হ হ তুই ক, আমি নোট করবো নাকি।
একটার স্বামী মরিয়ে গেছে, সে দুই বাচ্চার মা, ও আমারে ছাড়া ভালো থাকে না।
আচ্ছা, তারপরে?
আর একটার এক চোখ কানা, আর যেই চোখ দিয়ে ও দেখে সেই চোখে আমারে ছাড়া আর কিছু দেখতে চায় না।
বাবা, তারপরে?
আর একটা একটু বেশি কালো, সারাদিন ওই রোদ্রে গোবর খুঁটে বেড়ায় তো, কিন্তু তাতে কি আছে, বছর গেলি দশ হাজার টাকার গোবর বেচে সে, ওর ইনকাম সোর্স খুব ভালো।
ও হো হো হো, তারপর?
আর একটা একটু মাথা খারাপ, একটু পাগলি টাইপের, তাতে কি হয়েছে, ওরে যা কবা ও ফি করে হাসে, ওর হাসিটা আমার খুব ভালো লাগে।
এই শালা তুই চুপ কর, তোর কাছে যা কথা নিয়ে আসছিল আমার নিয়ে হয়ে গেছে। শালা, সংসার করা বাদ দিয়ে এই বুড়ো বয়সে তুমি পীড়িত করে বেড়াচ্ছ? হুম, শালার হামচো।
আজকের থেকে তুই ওই যে বেটির সাথে কথা কইয়ে বেড়াস, এক চোখ বন্ধ, তুইও এক চোখ বন্ধ করে ঘুরে বেড়াবি। এই শালা চোখ বুঝো। আর যে বেটির কথা তুই করলি দশ হাজার টাকা গোবর টোকাই ইনকাম করে, তুইও আজকের থেকে গোবর টোকাইয়ে দশ হাজার টাকা ইনকাম করে সংসারে দিবি। আর এই সব কাম করে ওই পাগলি বেটির নাগাল হি হি করে হাইসে বেড়াবি। এই শালা, হ্যাঁ।